আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক, হযরত ইউসুফ আলাইহিসসালাম ও জুলেখার জীবনী ১৮তম পর্বে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও মোবারকবাদ জানিয়ে আজকের এই পর্বটি শুরু করছি। আজকের পর্বে আমরা জানব হযরত ইয়াকুব আলাইহিসসালামের পত্র নিয়ে পুত্রদের তৃতীয়বার মিশর গমন। হযরত ইয়াকুব আলাইহিসসালামের পুত্রদের ইতোপূর্বে মিশর গিয়ে যে সমস্যা ও অবস্থার সম্মুখীন হতে হয়েছে, তাতে আর তাদের আবার মিশর যাওয়ার ইচ্ছা ছিল না। কিন্তু পিতার আদেশ পালনের জন্য একান্ত অনিচ্ছা সত্ত্বেও তারা আবার মিশর গেল এবং ইয়াকুব আলাইহিসসালামের লিখিত পত্রখানা আজিজ মিশরের হাতে দিল। মিশরের প্রধানমন্ত্রীকে আজিজ মিশর বলা হতো। নাম যাই থাকুক না কেন আজিজ মিশর নামেই তারা পরিচিত হতেন। হযরত ইয়াকুব আলাইহিসসালাম তার পত্রে প্রধানমন্ত্রীকে সে আজিজ মিশর বলেই সম্বোধন করলেন। পত্রখানার মর্ম ছিল নিম্নরূপ: সর্বপ্রথম আল্লাহর প্রশংসা বর্ণনা করে এরপর এভাবে পত্রের বিষয়বস্তু লিপিবদ্ধ করলেন, আমার নাম ইয়াকুব, আমার পিতার নাম হযরত ইসহাক আলাইহিসসালাম এবং তার পিতার নাম হযরত ইব্রাহিম আলাইহিসসালাম। হে সম্মানিত মিশরের আজিজ মিশর, আমার তরফ হতে আপনার প্রতি সালাম রইল। অতঃপর আমি আপনার কাছে আমার অবস্থা বর্ণনা করছি। আমার পিতা পিতামহ অত্যন্ত সেরা ও বুজুর্গ ব্যক্তি ছিলেন। তারা উভয় ছিলেন আল্লাহর মহান নবী। তারা দুনিয়ার মোহমায়া, ভোগবিলাস এবং সকল লোভ লালসা হতে বিমুক্ত ছিলেন। আমার পিতামহ হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে প্রতিমা পূজক বাদশাহ নমরুদ অগ্নিকুণ্ডে নিক্ষেপ করেছিল, কিন্তু আল্লাহ পাকের অসীম রহমতে অগ্নিকুণ্ড তার জন্য ফুল বাগিচায় পরিণত হয়েছে। আমার চাচা হযরত ইসমাইল আলাইহিসসালাম আল্লাহর নবী ছিলেন। আমার দাদা তাকে আল্লাহর পথে কোরবানি করতে প্রস্তুত হয়েছিলেন, কিন্তু পরম করুণাময় আল্লাহর মর্জিতে তিনি বেঁচে গেছেন। আমি তাদেরই বংশধর এক দুর্বল বৃদ্ধ। আমার এক প্রিয় সন্তান কলিজার টুকরার নাম ছিল ইউসুফ। কিশোর বয়সে তার বৈমাতৃ ও ভাইগণ একদিন তাকে নিয়ে জঙ্গলের কাছে পশু চড়াতে গেছে। ফিরে এসে তারা বলল, আমাদের অনুপস্থিতি ও অসতর্কতাই তাকে বাগে নিয়ে গেছে।
পুত্রদের মুখে এ খবর শুনে আমার হৃদয় ভেঙে গেছে। পুত্রের শোকে কাঁদতে কাঁদতে চক্ষু হতে অশ্রু ঝরতে ঝরতে আমি প্রায় অন্ধ হয়ে গেছি। তার বহুদিন পর আবার এক নতুন দুঃখ আমার হৃদয়ের মধ্যে শেলাঘাত তুল্য যাতনার সৃষ্টি করেছে। দেশে দুর্ভিক্ষের কারণে আপনাদের দেশ হতে খাদ্যশস্য আনার জন্য আমি পুত্রগণকে প্রেরণ করেছি। তারা কিছু খাদ্যশস্য নিয়ে ফিরে পূর্ণবার ইউসুফের কনিষ্ঠ ভাই বনিয়ামিন নামক আমার আরেকটি পুত্র সঙ্গে নিয়ে আপনাদের দেশে দ্বিতীয় দফায় শস্য নিয়ে এসে আমাকে একটি পরম দুঃসংবাদ জানালো যে বনিয়ামিন একটা সরকারি পেয়ালা চুরি করার অপরাধে গ্রেপ্তার হয়ে মিশরের কারাগারে বন্দী হয়ে আছে। এ খবর শোনার সাথে সাথে আমার মৃতপ্রায় দেহ মনে যেন সামান্য শক্তিটুকু অবশিষ্ট ছিল, তা সম্পূর্ণ নিঃশেষ হয়েছে। এবার কাঁদতে কাঁদতে আমি সম্পূর্ণরূপে অন্ধ হয়ে গেছি। এখন আর আমার জীবনের আশা নেই, হয়তো যে কোনো সময় আমার প্রাণ বিয়োগ ঘটতে পারে। আজিজ মিশর, আপনার নিকট আমার একটি বক্তব্য। নবীবংশের কোনো লোক তো কখনো চোর হতে পারে না, অথচ আমার পুত্র বনিয়ামিনের উপরে কেন যে চুরির অভিযোগ আসলো আমি কিছুতেই এ রহস্যর অর্থ বুঝতে পারছি না। আল্লাহ তাআলাই সব কিছু ভালো জানেন, আমি তার উপরই নির্ভর করে রইলাম। আপনার কাছে আমার জ্ঞাতব্য এই যে, বিষয়টির দিকে গভীরভাবে লক্ষ্য করে ও আমার ব্যক্তিগত অবস্থার প্রতি সুদৃষ্টি দিয়ে পুত্র বনিয়ামিনকে মুক্তি দিবেন। আমি আপনার জন্য দোয়া করছি ও করতে থাকব। আল্লাহ তাআলা অবশ্যই আপনার কল্যাণ ও উন্নতি দান করবেন। হজরত ইয়াকুব আলাইহিসসালামের চিঠি তার পুত্রগণ নিয়ে আজিজ মিশর তথা হজরত ইউসুফ আলাইহিসসালামের হাতে দিল। তিনি চিঠিখানা হাতে নিয়েই তা বক্ষে ও চোখে স্পর্শ করে চিঠির সম্মান প্রদর্শন করলেন। তারপর চিঠিখানা পড়তে লাগলেন। তার দুচক্ষু হতে অশ্রুর ধারা বেয়ে চলল। কাঁদতে কাঁদতে চিঠিখানা শেষ পর্যন্ত পড়ে তিনি হজরত ইয়াকুব আলাইহিসসালামের অবস্থার কথা তার পুত্রদের কাছে মৌখিকভাবেও জিজ্ঞাসা করলেন। তারা জবাবে বলল, তার করুণ অবস্থার কথা তো মনে হয় আপনি পত্রের ভিতরেই দেখলেন, তবে আমাদের পারিবারিক দুরবস্থাও বর্তমানে মারাত্মক আকার ধারণ করেছে। আমরা এবারও আপনার কাছে শস্য নেবার জন্য এসেছি, অথচ তার সম্পূর্ণ মূল্য পরিশোধ করতে পারবো না। আমাদের পিতার নিকট যে সামান্য অর্থ ছিল তিনি তা সবই পাঠিয়ে দিয়েছেন, কিন্তু তা শস্যর মূল্যর অনুপাতে খুবই কম।
এজন্য আমাদের অনুরোধ এ যে মূল্যর বিনিময়ে আমরা যে পরিমাণ খাদ্যশস্য পাব তার সাথে আরও কিছু অতিরিক্ত দিয়ে আমাদের প্রয়োজনটুকু মিটিয়ে দিবেন। তাদের এ প্রকার অনুরোধে হজরত ইউসুফ আলাইসাল্লামের মন বিগলিত হল। তিনি তার বৈমাত্রীয় ভাইদের এ ধরনের অভাব অভিযোগ ও অসচ্ছলতার কথা শুনে আর ধৈর্য রাখতে পারলেন না। মনে করলেন, স্বয়ং পিতার যখন এরূপ অবস্থা, তদুপরি অভাব অভিযোগে ভাইদের অবস্থা এ, তখন আর আত্মগোপন করব কোন স্বার্থে বা কোন উদ্দেশ্যে। তিনি তখন তার ভাইদের লক্ষ্য করে বললেন, আচ্ছা, তোমরা আজ বিপদে পড়েই তো আমার নিকট দয়া প্রার্থনা করছো এবং খুবই কাকুতি মিনতি করছো। বিপদগ্রস্ত মানুষকে সাহায্য করা আল্লাহর আদেশ, একথাও আমাকে শোনাচ্ছ, কিন্তু ইতোপূর্বে তোমরা তোমাদের ভাই ইউসুফের সাথে কিরূপ ব্যবহার করেছো তা তোমাদের স্মরণ আছে কি? হজরত ইউসুফ আলাইসাল্লামের মুখে এ প্রকার কথা শুনে তারা একেবারে চমকে উঠল। পরম বিস্ময়ের দৃষ্টিতে তারা হজরত ইউসুফ আলাইসাল্লামের দিকে তাকিয়ে বলল, ইউসুফের সাথে আমরা কিরূপ ব্যবহার করেছি তা আপনি কিভাবে জানেন? তিনি উত্তর করলেন, হ্যাঁ, জানি বলেই তো উল্লেখ করলাম। তারা হজরত ইউসুফ আলাইসাল্লামের কথা শুনে ভয়ে থরথর করে কাঁপতে লাগল। তাদের মধ্যে সর্বজ্যেষ্ঠ ভাই রুবেন অত্যাধিক সাহস সঞ্চয় করে জিজ্ঞাসা করল, তবে তুমি কি সেই ইউসুফ নাকি? তিনি জবাব দিলেন, হ্যাঁ, আমি সে হতভাগা ইউসুফ, যাকে তোমরা কূপে ফেলে দিয়েছিলে, কিন্তু আল্লাহ তার অসীম অনুগ্রহে বাঁচিয়ে রেখেছেন। আর তোমাদের অপেক্ষা আল্লাহর মসজিদে আমি অনেক গুণে সুখে শান্তিতে আছি। আল্লাহ তাআলা এ প্রকারেই সত্যাশ্রয়ী, সৎকর্মপরায়ণ এবং ধৈর্যশীলদেরকে পুরস্কার দিয়ে থাকেন। তার দৃঢ়তা ব্যঞ্জক উক্তি শুনে তাদের মনের শেষ সন্দেহ নিরসনকল্পে তারা সকলে গভীর অভিনিবেশ সহকারে হজরত ইউসুফ আলাইসাল্লামের মুখমণ্ডলের দিকে তাকালো। দেখল যে হ্যাঁ, তাই তো বটে, পিতা হজরত ইয়াকুব আলাইসাল্লামের সে লালাট, সে মুখ, সে দন্তরাজি সবকিছুই বিরাজ করছে এর চেহারায়। কোনো সন্দেহই থাকল না কারো মনে। তখন তারা তাদের কৃতকর্মের জন্য ভীত, লজ্জিত, দুঃখিত ও অনুতপ্ত হয়ে হজরত ইউসুফ আলাইসাল্লামের কাছে অপরাধ স্বীকার এবং আত্মসমর্পণ করে বলল, নিশ্চয়ই আল্লাহর অসীম অনুগ্রহে তুমি আমাদের অপেক্ষা বহুগুণে উচ্চ পদে ও মর্যাদায় অধিষ্ঠিত। ইতোপূর্বে আমরা তোমার সাথে যে দুর্ব্যবহার ও অসদাচরণ করেছি তা নিশ্চয়ই অমার্জনীয় অপরাধ। তবু আমরা তোমার সম্পর্কের ও তোমার গুণাবলীর ভরসায় আশা করি যে তুমি আজ তোমার এ অধম ভাইদের অপরাধ ক্ষমা করে দিবে। ভাই ইউসুফ, আজ আমরা অত্যন্ত সন্তুষ্ট এবং প্রফুল্ল চিত্তে তোমার আনুগত্য ও প্রাধান্য স্বীকার করে নিচ্ছি। হজরত ইউসুফ আলাইহিসসালাম তার ভাইদের এ ধরনের কথাই ও আচরণে একেবারে বিচলিত হয়ে পড়লেন। তিনি নিজেকে আর যেন সামলাতে পারছেন না। সাথে সাথে নিজের আসন হতে উঠে গিয়ে একে একে প্রত্যেক ভাইদের সাথে আলিঙ্গন করলেন। এরপর বললেন, হে আমার জ্যেষ্ঠ ভাইগণ, আজ এ শুভদিনে ও কল্যাণকর লগ্নে আমি তোমাদেরকে পরিষ্কারভাবে জানিয়ে দিলাম, তোমাদের প্রতি আমার বিন্দুমাত্র আক্রোশ বা ক্ষোভ নেই। আমি তোমাদের প্রত্যেককে অতি সন্তুষ্ট চিত্তে এবং সর্বন্ত কারণে ক্ষমা করে দিলাম। আশা করি আল্লাহ তাআলাও তোমাদেরকে ক্ষমা করবেন। ভাইদের পরিচয় ও মিলনের প্রথম পর্যায় এভাবে শেষ হবার সাথে সাথে হজরত ইউসুফ আলাইহিসসালাম তার ভাইদেরকে নিজের বাসভবনে নিয়ে গেলেন এবং তাদের জন্য আহারাদির ব্যবস্থা করে দিলেন। তাদের থাকার ও বিশ্রাম করার জন্য উৎকৃষ্ট জায়গা এবং তাদের খেদমতের জন্য কতিপয় পরিচালক নির্দিষ্ট করে দেওয়া হলো। তারা কয়েকদিন ভাই হজরত ইউসুফ আলাইহিসসালামের নিকট পরম শান্তিতে মেহমান হিসাবে অবস্থান করলেন। অন্যদিকে হজরত ইউসুফ আলাইহিসসালাম মনে মনে এরূপ স্থির করলেন যে তার পিতা ও বিমাতা এবং ভাই, ভাইবধূ ও ভ্রাতুষ্পুত্র সবাইকে নিজের কাছে এনে স্থায়ীভাবে রেখে দিবেন। তার এ সিদ্ধান্তের কথা তিনি স্বয়ং মিশর অধিপতিকেও অবহিত করে তার নিকট অনুমতি চাইলেন। সম্রাট অত্যন্ত খুশির সাথে এই প্রস্তাব গ্রহণ করে তাকে একখানা অনুমতিপত্র লিখে দিলে হজরত ইউসুফ আলাইহিসসালাম তার ভাইদেরকে সোনা চাঁদি প্রদান করলেন ও প্রত্যেক ভাইকে বহুমূল্যবান বস্ত্রাদির দ্বারা সজ্জিত করলেন এবং তার পিতামাতা ও অন্যান্য পরিবার পরিজনদের মিশর আসার উপযোগী বাহন ও খাদেম প্রভৃতিরও ব্যবস্থা করে দিলেন। এরপর তিনি পিতা হজরত ইয়াকুব আলাইহিসসালামকে সপরিবারে মিশরে তাশরিফ আনার জন্য একখানা অনুরোধ পত্র লিখে তা ভাইদের হাতে অর্পণ করে দেশে পাঠিয়ে দিলেন।